ঢেকিবেড়িয়া আট দলীয় ফুটবল টুর্নামেন্টের একেবারে চূড়ান্ত পর্যায়ে ফাইনাল ম্যাচ। আর সাথে সাথেই বলে রাখি, তাপস উনিশশো ছিয়ানব্বই এই ইউটিউব চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করুন সুন্দর সুন্দর খেলা দেখার জন্য। আপনাদের একটি লাইক এবং একটি শেয়ার আমাকে নতুন নতুন খেলার ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। সকল ফুটবল প্রেমী দর্শক বৃন্দকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। চলছে আট দলীয় ফুটবল টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ের খেলা ফাইনাল ম্যাচ ঢেকিবেড়িয়া। বল পায় সুদীপ, ভালো খেলা দেখাচ্ছে গোলকিপার, ছোট্ট পাস বাড়িয়ে দিল, আবারও বল পায় সুদীপ, সেখান থেকে পলাশ, অনেক ভালো প্লেয়ার, অনেক বড় বড় মাঠে খেলা করেছে। এখনও পর্যন্ত গোলের ফলাফল শূন্য শূন্য। শট করছে রাজা, বাড়িয়ে দিল শট, সেখান থেকে চলছে গোল দেওয়ার চেষ্টা। কে জয়লাভ করে শেষ পর্যন্ত দেখা যাক। ফাইনালের টিকিট অর্থাৎ চ্যাম্পিয়ন ট্রফি কাদের হাতে থাকে দেখা যাক। বল পায় রাজা, বিপরীতে বিমল, চলছে লড়াই, চলছে আক্রমণ, ছোট পাস। আর এই যে দুটি টিম, সবুজ জার্সি মালিপাড়া, বিপরীতে দশ নম্বর বড়িয়া দশ নম্বর, বড়িয়া দশ নম্বরের বল পায় দীপঙ্কর, শট করছে মালিপাড়া, বল পায়ে বড়িয়ার অজয়, বড়িয়া দশ নম্বর। ভালো খেলা দেখাচ্ছে কিন্তু তারা। ফাইনাল খেলা চলছে ঢেকিবেড়িয়া আট দলীয় ফুটবল টুর্নামেন্টের একেবারে চমৎকার একটি ম্যাচ, ফাইনাল ম্যাচ, হাড্ডাহাড্ডি লড়াই, গোলের চেষ্টা, ভালো খেলা। বল পায় বিমল, সেখান থেকে শট, সুদীপ্ত, রাজা দুজনেই ভালো প্লেয়ার। রাজা ছোট্ট পাস বাড়িয়ে দিল, ভালো দর্শক হয়েছে। ঢেকিবেড়িয়া যে আট দলীয় ফুটবল টুর্নামেন্ট, এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ দেখতে চারিদিকে দর্শক ভিড় জমিয়েছে। ভালো ভালো খেলা হচ্ছে। বড়িয়া দশ নম্বরের এদিকে গোলকিপার আছে প্রদীপ, আর বিপরীতে মালিপাড়ার গোলকিপার আছে নোকো। শট করছে মালিপাড়া, সেখান থেকে আবারও চলছে লড়াই, চলছে খেলা। বল পায় বিমল, সেখান দিয়ে শট করছে, এগিয়ে যাওয়ার চেষ্টা, কিন্তু দীপঙ্কর প্রতিহত করছে বারে বারে। বল পায় পলাশ, দেখা যাক গোল করতে পারে কিনা। আবারও রাজা, ভালো আক্রমণ, ভালো খেলা। বিমল ছোট্ট পাস বাড়িয়ে দিল, সেখান থেকে গোলের চেষ্টা, না গোল হলো না। বিপরীত প্রতিপক্ষ বড়িয়া দশ নম্বর, তারা প্রাচীর তৈরি করেছে। শট করছে রাজা, সেখান থেকে গোলের দিকে পাস, একেবারে বারপোস্টিকে লেগেছিল, কিন্তু দেখা যাক বল কিন্তু গোলে, কিন্তু বলটি বাইরে থেকে এসেছে না ডাইরেক্ট গোলে গিয়েছে সেটি রেফারি মহাশয় সিদ্ধান্ত নেবেন। দেখা যাক এটা কি হয়েছে, গোল হয়েছে না হয়নি। এটা যত সম্ভব গোল দেয়নি। ভালো খেলা চলছে, ফাইনাল ম্যাচ, চূড়ান্ত ম্যাচ, চূড়ান্ত ফাইনাল ম্যাচ। অনেক দর্শক চারিদিকে খেলা দেখছে। বল পায় পলাশ, এগিয়ে যাওয়ার চেষ্টা, আবারও গোলে আক্রমণ দীপঙ্কর। ভালো চেষ্টা, ভালো সুযোগ, মিস হয়ে গেল। বিপরীতে মালিপাড়ার গোলকিপার আছে নোকো। চলছে চূড়ান্ত পর্যায়ের ফাইনাল ম্যাচ। এদিকে অনেক বাচ্চারাও খেলা দেখছে কিন্তু ঢেকিবেড়িয়ার ছোট ছোট বাচ্চারা এই খেলাকে উপভোগ করছে। আগামী প্রজন্ম তারাও এই খেলায় অংশগ্রহণ করবে এক সময়। সমস্ত ফুটবল প্রিয় দর্শক ফাইনাল খেলা উপভোগ করছে, ফাইনাল ম্যাচ। সুন্দর পরিবেশ, মাঠ একদম সমান, একদম নদীর পাড়ে যে খেলাটি হচ্ছে, চারিদিকে গাছপালা, সুন্দর লাগছে পরিবেশটা বেশ।
বল পায় পলাশ, বিমল, সেখান থেকে সুযোগ না, পলাশ মিস করে দিল। গোলকিপার প্রদীপ, সেখান থেকে বিমল ছোট্ট পাস বাড়িয়ে দিল। বল পায় নৌকো, গোল থেকে এগিয়ে গিয়ে ছোট পাস, বল পায় অজয়, সেখান থেকে দীপঙ্কর। রেফারি মশাই এখানে আছে, কিছু একটা সমস্যা হয়েছে, রেফারির সিদ্ধান্ত শেষ সিদ্ধান্ত। খেলাটিকে সুন্দরভাবে পরিচালনা করছে। বল পায় দীপঙ্কর, ভালো খেলা দেখাচ্ছে, ভালো প্লেয়ার। বিপরীতে প্রতিপক্ষ নৌকো, ছোট পাস, সেখান থেকে আবারও বিমল বুকে রিসিভ করে এগিয়ে চলল। সেখান থেকে বল পায় রাজা, অনেক অভিজ্ঞ প্লেয়ার কিন্তু
বল পায় রাজা, গোলে এগিয়ে যাওয়ার লড়াই।
চলছে খেলা, চলছে আক্রমণ। বল পায় সুদীপ, আবারও বিমল, ছোট্ট পাস, গোলের চেষ্টা। বল পায় দেখছি বিমলকে, ছোট্ট পাস দিয়ে এগিয়ে চলছে মালিপাড়া। এখনও পর্যন্ত একটিও গোল করতে পারেনি। ভালো খেলা দেখাচ্ছে কিন্তু দুটো টিমই। অজয় ভালো প্লেয়ার।
চলছে আক্রমণ, চলছে লড়াই, ভালো খেলা। সেখান থেকে রাজা, আবারও সুদীপ। চলছে ফাইনাল খেলা, চূড়ান্ত ম্যাচ। রাজা, সেখান থেকে অজয়, পায়ের জাদু দেখাতে পারে কি না দেখা যাক। না, এখনও পর্যন্ত গোল আসেনি রাজার পা থেকে।
গুড রিসিভ, বল পায় বিমল, আবার গোলকিপার উঠে গেল নৌকো, সেখান থেকে রাজা এগিয়ে আসছে, শট করছে, সেখান থেকে সুদীপ। মালিপাড়া আধিপত্য বজায় রাখার চেষ্টা করছে, সেখান থেকে আবারও সুদীপ। দুটি টিম কেউ কাউকে কিন্তু ছাড়ছে না এক বিন্দু। চলছে লড়াই, চলছে খেলা, আর এই ফাইনাল ম্যাচ চলছে। চলছে আক্রমণের চেষ্টায় অজয় ভালো পাস দেয়, সেখান থেকে দীপঙ্কর একদম গোলের দিকে, আর সুন্দর গোল, ভালো গোল হয়েছে। ফাইনাল ম্যাচ, অত্যন্ত আবেগের গোল, সুন্দর, বড়িয়া অনেকটাই এগিয়ে গেল। আবারও লড়াই এখনও কিন্তু থেমে নেই। মালিপাড়া এগিয়ে যাওয়ার চেষ্টায় একেবারে উত্তেজিত হয়ে আছে। সেখান থেকে বল পায় রাজা, আবারও অজয়, তার পা থেকে গোল এসেছিল কিন্তু সুন্দর পাশে, এবং দেখা যাক আবারও গোল, চমৎকার দীপঙ্কর, সুন্দর গোল। বড়িয়া দশ নম্বর, তারা শেষ পর্যায়ে এসে কিন্তু সুন্দর সুন্দর গোল দেখাচ্ছে, পায়ের জাদু দেখাচ্ছে। অপরদিকে মালিপাড়া ভালো খেলেও এখনও পর্যন্ত একটিও গোল করতে পারল না। বড়িয়া তাদের আধিপত্য বজায় রেখেছে এখনও পর্যন্ত, সুন্দর দুটি গোল করে। বল পায়ে সুদীপ, বিপরীতে আছে রাজা। চলছে এগিয়ে যাওয়ার লড়াই, বল পায়ে বিমল, এটি পেনাল্টি শট হবে কি না দেখা যাক, এবং শট করছে দীপঙ্কর, পেনাল্টি শট, দেখা যাক, না গোল হয়নি, গোলের ফলাফল দুই শূন্যই আছে। সেখান থেকে বিমল, ভালো খেলা চলছে, ফাইনাল খেলা। আবারও দীপঙ্কর, না গোল হয়নি, সুযোগ তৈরি করছিল, বল পায় রাজা, দশ নম্বর বড়িয়া তারা আধিপত্য বজায় রেখেছে, বল তাদের পায়ে বেশি সময় দেখছি। চলছে সুন্দর খেলা। তিন শূন্য গোলে জয়লাভ করলো দশ নম্বর।